আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জলাতঙ্ক বা র্যাবিস। মানে কুকুরে আপনাদের পশুটাকে যদি কামড় দেয় তাহলে আপনারা ঠিক কি কি কাজ করবেন বা কিভাবে এই পর্যায়টাকে সামলাবেন সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন, বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। আমি যখন গৌরীপুর আলটিমেটলি কাজ করতাম ময়মনসিংহের, তখন ওইখানে সবচেয়ে বেশি যে পেশেন্টটাকে সামলানো হয়েছে সেটা হচ্ছে কুকুরের কামড়। মানে প্রায় প্রত্যেক দিন এমন হইতো না যে 8 থেকে 10টা কুকুরের কামড়ের পেশেন্ট আসতো না, প্রত্যেক দিন আলটিমেটলি 8 থেকে 10টা করে কুকুরের কামড় এই পেশেন্টগুলো পাওয়া যেত। তো আজকে আমরা ঠিক এই বিষয়টাই জানার চেষ্টা করব যে জলাতঙ্ক বা র্যাবিসের ট্রিটমেন্টটা কি হয়। কুকুর যদি কামড় দেয় তাহলে কি সেখান থেকে জলাতঙ্ক তৈরি হইতে পারে নাকি না হইতে পারে, আর যদি হয়ে যায় তাহলে আমরা ঠিক এই জিনিসটাকে কিভাবে সামলাবো। ধরুন একটা প্রাণীকে কুকুরে কামড় দিছে এবং সেই কুকুরটার মধ্যে আলটিমেটলি এই জলাতঙ্কের ভাইরাসটা ছিল। জলাতঙ্কের যে ভাইরাসটা সেটার নাম হচ্ছে লাইসা ভাইরাস। এই লাইসা ভাইরাসটা সাধারণত যে কোনো প্রাণী, মানে যাদের উষ্ণ রক্ত বিশিষ্ট, যাদের শরীরে রক্তটা গরম, তাদের বডিতে ও বসবাস করতে পারে। That means হচ্ছে তাদের সবাই জলাতঙ্কে আক্রান্ত হইতে পারে। আমাদের মানুষের কি শরীরের রক্তটা গরম না, উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী, that means আমরাও হইতে পারি, গরু ছাগল মহিষ ওরাও কিন্তু আলটিমেটলি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী, that means ওদেরও জলাতঙ্ক রোগটা সৃষ্টি হইতে পারে। এখন আমাদের দেশে এই জলাতঙ্ক রোগ ক্যারি করে মোট কিন্তু দুইজন, একটা হচ্ছে কুকুর আর একটা হচ্ছে শিয়াল। কুকুর বা শিয়ালটাই আমাদের এখানে সাধারণত যখন খামারের পশুগুলাকে কামড় দেয় তখন সেখান থেকে জলাতঙ্ক রোগের সৃষ্টি হয়। এখন কোন মৌসুমটায় সাধারণত খুব বেশি পরিমাণে এই রোগের প্রকোপ বাড়ে? একটা হচ্ছে গ্রীষ্মকালে আর একটা হচ্ছে শীতকালে। এই দুইটা মৌসুমে সাধারণত হচ্ছে কুকুরের প্রজননকাল বা শিয়ালের প্রজননকাল, এই জন্য ওদের আনাগোনাটা কিন্তু এই সময় খুব বেশি পরিমাণে বেড়ে যায়, যার কারণে এই সময় এই রোগের প্রকোপটাও অনেক বেশি থাকে। এখন চলুন জলাতঙ্ক রোগটা হইলে ঠিক কি কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন আপনার পশুটার কি জলাতঙ্ক রোগ হইছে কিনা। রোগের মোট আমাদের এইখানে তিনটা পর্যায়ে আমরা ভাগ করতে পারি। প্রথম পর্যায়, একদম প্রথম দিকে আপনি কিভাবে বুঝবেন? আক্রান্ত প্রাণীর আচরণে একটু পরিবর্তন আসবে, ওর জ্বর আসতেছে। আগে দেখবেন যে ও খাওয়া দাওয়া করলেও এখন ঠিক আর খাওয়া দাওয়া করতেছে না, খাওয়া দাওয়া আস্তে আস্তে অফ করে দিচ্ছে। এইটা হচ্ছে রোগের একদম প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে দেখবেন ও আগে একটু ঠান্ডা স্বভাবের থাকল, যেমন একটা জায়গায় বসে থাকলে বা শুয়ে থাকলেও চুপচাপ থাকতো, কিন্তু এখন ও একটু উত্তেজনা বা ওর ভিতরে একটা অস্থির অস্থির ভাব তৈরি হবে এবং ও আগে অত বেশি ডাকাডাকি করতো না, এখন তার চেয়ে অনেক বেশি পরিমাণে ডাকাডাকি করবে। আর ওর যে কানগুলো আছে সেই কানগুলা খরগোশের কানের মতো একদম খাড়া হয়ে থাকবে, চোখগুলোও আস্তে আস্তে খুব বড় করে ফেলবে এবং লেজের যে সাইডটা আছে লেজটা আস্তে আস্তে উঁচু হয়ে থাকবে বা সোজা হয়ে যাবে অনেকটা।
এবং এই সময় আপনারা ওর ভিতর অনেক বেশি যৌন উত্তেজনা লক্ষ্য করতে পারবেন। এবার চলুন তৃতীয় পর্যায়টা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই থার্ড স্টেজটা হচ্ছে একদম লাস্ট স্টেজ। এই সময়ে যখন ও চলে যাবে তখন দেখবেন ও আর নিজে একটুও শান্তশিষ্ট থাকবে না। আপনি যদি ওকে বেঁধে রাখতে চান, ও ওই বেঁধে রাখার থেকে কিভাবে ছুটে যাবে মানে ওইটার চিন্তা করবে সবসময়, এবং পা দিয়ে যে এর কাছে যেতে চাবে তাকেই লাথি দিবে, এমনকি নিজে নিজেকে পুরো শরীরকে লাথি দিতে থাকবে। পানি খাওয়া টোটালি বন্ধ করে দিবে, মুখ দিয়ে লালা ঝরতে থাকবে এবং ওই লালাটা শুধু লালা না, একটা ফেনাযুক্ত লালার মতো তৈরি হবে। তারপরে হচ্ছে কণ্ঠস্বর, মানে ওর যে ডাকটা ছিল সেই ডাকটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। মানে নর্মাল গরু ডাকলে যেরকম হয় বা নর্মাল ছাগল ডাকলে যেরকম হয় সেরকম থাকবে না, একটু অন্য রকমের সিকোয়েন্স শুরু হবে। আর এই তৃতীয় পর্যায়ে গিয়ে ও প্রচুর পরিমাণে হাঁপাবে। আর ও যেহেতু পানি খাচ্ছে না অনেকক্ষণ ধরে, জলাতঙ্ক হইলে আপনারা তো জানেন যে পানি খায় না, তো পানি না খাওয়ার কারণে ওর ভিতর একটা পানি শূন্যতা দেখা দিবে এবং এই জন্যে ও আস্তে আস্তে কিন্তু মৃত্যুর দিকে চলে যাবে। একটা সময় গিয়ে ও আর হাঁটা চলাও করবে না, মাটিতে পড়ে যাবে এবং যখন মারা যাবে তার আগে দেখবেন কি ওর খিঁচুনি তৈরি হয়েছে। খিঁচুনি হওয়ার পর ও পঙ্গু হয়ে যাবে, মানে এখন আর নড়াচড়া টোটালি অফ করে ফেলছে এবং আস্তে আস্তে ও মৃত্যুর দিকে সাধারণত চলে গেছে। এখন চলুন জেনে নেওয়া যাক এটার চিকিৎসা সম্পর্কে কি। সাধারণত এই রোগের এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই যে লক্ষণগুলো বললাম না, এই লক্ষণগুলো যখন প্রকাশ পেয়ে যায় তখন আর এটার কোনো চিকিৎসা থাকে না, মানে আপনি তখন চিকিৎসা করলেও যা, না করলেও তা। সাধারণত কামড় দেওয়ার পর পর প্রথম 24 ঘন্টার মধ্যেই আপনাকে জলাতঙ্কের ওকে ইনজেকশনটা দিতে হবে। ওই 24 ঘন্টার মধ্যে যদি কোনো কারণে ইনজেকশন দিতে না পারেন তাহলে কিন্তু আলটিমেটলি ওকে আর বাঁচাইতে পারবেন না, যদি একবার লক্ষণ প্রকাশ পায়। আপনার একদম প্রথম কাজটাই হচ্ছে কি, যখন ওকে কামড়াবে ওই কামড়ানোর স্থানটায় সাধারণত সাবান আর পানি দিয়ে অনেকক্ষণ যাবত ডলে ডলে ধুয়ে দিতে হবে। প্রায় 20 মিনিটের মতো ওই জায়গাটা ডলে ডলে ধুয়ে দিবেন। তাইলে ওই লাইসা যেই ভাইরাসটা থাকে ওই ভাইরাসটা তখন ওইখানে কার্যকর থাকে না। তারপর আপনি ওকে একজন ভেটের কাছে নিয়ে যাবেন এবং ভেটের কাছে নিয়ে যাওয়ার পর ভেট ওকে র্যাবিসিন ভ্যাকসিন দিবে অথবা ক্যানিশট আরভিকে দিবে অথবা হচ্ছে র্যাবিস কিল ভ্যাকসিন দিবে। এই তিনটা ভ্যাকসিন সাধারণত দিয়ে থাকে। এর ভিতরে সবচেয়ে বেশি চলে হচ্ছে র্যাবিসিন ভ্যাকসিনটা। এই র্যাবিসিন ভ্যাকসিনটা প্রথম দিন 2 মিলিলিটার ওর মাংসে দিতে হয়, তারপরে সপ্তম দিন 1 মিলিলিটার ওর মাংসে দিতে হয় এবং 21তম দিনে আরও 1 মিলিলিটার ওদের মাংসে দিতে হয়। এইভাবে হচ্ছে আমাদেরকে দিতে হবে, মানে ছোট বাছুরের ক্ষেত্রে বললাম। আর যদি বড় গরু হয় তাহলে 4 মিলিলিটার প্রথম দিন দিবেন, 3 মিলিলিটার দ্বিতীয় দিবেন এবং 21তম দিনে দিবেন হচ্ছে আরো 3 মিলিলিটার মাংসে। এইভাবে দিয়ে আপনারাও ট্রিটমেন্ট করতে পারেন এবং দেখা যায় যে এইটা দিলে তখন আর এই র্যাবিসের কোনো লক্ষণই প্রকাশ পায় না সাধারণত। এবং এই র্যাবিসিন ভ্যাকসিনটা আমাদের আশপাশের যে কোনো ফার্মেসিতে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এখন এটার চলুন প্রতিরোধের ব্যবস্থা সম্পর্কে জেনে নেওয়া যায়। একদম প্রথমে জন্মের পর যখন 4 মাস হয়েছে বয়স, তখনই আপনি গরু বা ছাগলকে বেসিক্যালি হচ্ছে এই ভ্যাকসিনটা দিয়ে দিবেন।
তাহলে আর আপনার এই জলাতঙ্ক রোগ হবে কি হবে না এটা নিয়ে আর টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর আপনার এলাকার যে কুকুরগুলো আছে যেগুলো একটু বেশি কামড়ানোর প্রবণতা দেখায়, সেগুলোকে আলটিমেটলি এলাকা থেকে সরিয়ে ফেলতে হবে। কারণ ওগুলো যদি বারবার এরকমভাবে কামড় দেয় তাহলে তো আপনাকে বারবার এটা নিয়ে টেনশনে থাকতে হবে। এই জন্য পাগলা কুকুরের হাত থেকে পশুকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থাটা আছে সেই ব্যবস্থাটা নিতে হবে। এবং পশুকে কামড়ানোর পর অবশ্যই একজন ভেটেরিনারিয়ানের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে এবং সে যে পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী চলতে হবে। আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে সুন্দর একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব।